রাজস্থানের সরকারি স্কুলে বাইশে জানুয়ারি পালিত হবে রামলালা দিবস। পড়ুয়াদের বোঝানো হবে রামলালার মাহাত্ম্য। আয়োজন করা হবে বিশেষ অঙ্কন প্রতিযোগিতার। চলতি বছরের বাইশে জানুয়ারি ধুমধাম করে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছিল। মন্দিরের গর্ভগৃহে প্রতিষ্ঠিত হয়েছিল রামলালার বিগ্রহ। এবার সেই দিনটিকে বার্ষিক উৎসব হিসেবে পালন করার সিদ্ধান্ত নিল রাজস্থান। সে রাজ্যের প্রত্যেকটি সরকারি স্কুলে বাইশে জানুয়ারি পালিত হবে রামলালা দিবস। স্কুলের বার্ষিক অনুষ্ঠানের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হবে এই দিনটি। পড়ুয়াদের মধ্যে সাংস্কৃতিক চেতনা বাড়ানোর জন্যই বিশেষ পদক্ষেপ করেছে রাজস্থানের স্কুল শিক্ষা দপ্তর। আরও বেশ কয়েকটি উৎসব স্কুলে পালন করা হবে বলে খবর। তার মধ্যেই অন্যতম হল রামলালা দিবস। বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে বিশেষ কর্মসূচি গৃহীত হবে স্কুলগুলোতে। রামলালা দিবসের মাহাত্ম্য বোঝানো হবে পড়ুয়াদের। আয়োজন করা হবে বিশেষ অঙ্কন প্রতিযোগিতার। শুধু তাই নয়, ওই দিন একে অপরকে রাখি পরাবে পড়ুয়ারা। উল্লেখ্য, চলতি বছরের বাইশে জানুয়ারি মহা আড়ম্বরের সঙ্গে অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভিভিআইপি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয় সারা দেশের বিশিষ্ট ব্যক্তিদের। পুণ্যার্থীদের জন্য খুলে যায় মন্দিরের দরজা। Bureau report, News Vanguard.